তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনের কত গভীরে আছো। যারা ছিল নিজের আজ তারাই হয়েছে পর, দমকা হাওয়ায় ভেঙে গেল আমার সুখের ঘর। তাদের কি বলবো যাদের সাথে নেই লেনা দেনা, এই দুঃখের দিনে আমার সবাইকে হলো চেনা। আর মেরো না তালি। আমার মনের বাগানে সবে ফুটেছিল কলি, সেই বাগানে আজ এসেছে অন্য মালি। মেরো না তালি। ও লাল রঙের আপেল দেখলে তোর টমেটো মনে হয়, মেকআপ ছাড়া মিস কাটকারকে কি তোর ভূতের মতো মনে হয়? মারতালি। মন চাইছি অথচ কেউ মন দিচ্ছে না, যে পারছে বিল দিচ্ছে, ভালো লাগছে না। মেরো না তালি। চিপসের প্যাকেট খুললে আলুর থেকে বেশি থাকে হাওয়া, হানির পাঞ্চ খাওয়ার থেকে ভালো এই সিঙ্গারা খাওয়া। মারতালি।